সম্প্রতি তুরস্ক থেকে বাংলাদেশে আসা বোরান হাবিটজার কামানটি কতটা শক্তিশালী এবং বাংলাদেশ ডিফেন্স সিস্টেমের জন্য তা কতটা উপযোগী তা হয়তো আপনি জানেন না। পার্শ্ববর্তী দেশ ভারত সামরিকভাবে বাংলাদেশকে সবসময় দুর্বল করে রাখতে চেয়েছিল, কিন্তু এখন তা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। দিন দিন বেড়েই চলছে বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থা। সামরিক প্রশিক্ষণের পাশাপাশি আধুনিক অস্ত্র দিয়েও বাংলাদেশকে শক্তিশালী করে তুলতে চাইছে তুরস্ক। সম্প্রতি তুরস্ক থেকে আঠারোটি অত্যাধুনিক Boran one zero five M M howitzer কামান যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে। এই কামানটি অত্যন্ত হালকা ওজনের হওয়ায় এটিকে যুদ্ধক্ষেত্রে যে কোনো জায়গায় স্থানান্তর করা যেতে পারে। এর ওজন মাত্র সতেরোশো আশি কেজি হওয়ায় হেলিকপ্টার কিংবা ছোট ট্রাকের মাধ্যমে একে বহন করা যেতে পারে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের মতো এলাকায় যেখানে অন্যান্য ভারী কামান নিয়ে যাওয়া সম্ভব নয়, সেখানে খুব সহজেই এই কামানটি সেট করা সম্ভব। এটিতে জিপিএস এবং লেজার ভিত্তিক দূরত্ব পরিমাপক রয়েছে, যেটি প্রতিকূল আবহাওয়াতেও লক্ষ্য চিহ্নিতকরণ এবং নির্ভুল আঘাতের নিশ্চয়তা বাড়ায়। এর ফায়ারিং রেঞ্জ সতেরো কিলোমিটারের মতো এবং মিনিটে প্রায় ছয়টি ফায়ার করতে সক্ষম। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।